একটি বড় ধনী পরিবারে সিন্ড্রেলা নামে একটি মেয়ের জন্ম হয়েছিল। ওর বয়সের অন্য বাচ্চাদের তুলনায় ওর জীবন কোনো পরীদের গল্পের মতো ছিল। সিন্ড্রেলা এর থেকে বেশি কিছু চাইতেই পারত না। দুর্ভাগ্যক্রমে ওর মা অসুস্থ হয়ে পড়েন এবং সেই কারণে ওনার মৃত্যু হয়। সিন্ড্রেলা যাতে একা না থাকে তাই জন্য ওর বাবা ভিভিয়ান নামে একজন মহিলাকে বিয়ে করার সিদ্ধান্ত নেন। ভিভিয়ানের প্রথম বিয়ে থেকে ইসাবেলা এবং এলিজাবেথ নামে দুজন যমজ কন্যা ছিল, যাদের বয়স সিন্ড্রেলার সমান ছিল। সিন্ড্রেলার বাবা নিজের দ্বিতীয় পত্নী এবং কন্যাদের ঘরে নিয়ে আসেন, যাতে সিন্ড্রেলা নিজের মাকে হারানোর দুঃখ আর একাকিত্ব ভুলে যেতে পারে। সিন্ড্রেলার বাবা ওকে নতুন মায়ের কাছে রেখে কাজের উদ্দেশ্যে দূরে যাওয়ার কথা ভাবেন, কিন্তু কিছু মাস চলে যাওয়ার পরও ওনার কোনো খবর আসে না। ভিভিয়ান আর তার দুই মেয়ে পিতার সমস্ত সম্পত্তি উপভোগ করতে করতে আরামের জীবন কাটাতে লাগলো। সৎ মা আর বোনেরা সিন্ড্রেলাকে বাড়ির কাজের লোক বানিয়ে দিল। এরকম দুর্ভাগ্যজনক পরিস্থিতিতেও সিন্ড্রেলা কোনো অভিযোগ করলো না আর সবার ইচ্ছা অনুযায়ী ও সব কাজ করে যেতে থাকলো। হুম, কি সুন্দর দিন! আজ নিশ্চয়ই কিছু ভালো হবে। চলো দিনটা তো শুরু করা যাক। ডেল, ওঠার সময় হয়ে গেছে। অলস বেড়াল, চলো এখন ওঠো। ডেল, এই জন্য তুই এত মোটা বেড়াল হয়ে গেছিস। মা, আমি প্রতিজ্ঞা করছি আমি কখনো হারবো না, যতই মুশকিল আসুক না কেন। আমার চিন্তা করো না মা, কারণ আমাকে সামলানোর জন্য অনেক বন্ধু আছে।
সিন্ড্রেলা!
উফ, আমি এক্ষুনি আসছি মা। এই, একে দেখো, একে দেখো, কি সুন্দর দেখতে। হ্যাঁ সত্যি খুব সুন্দর দেখতে।
ওহো মেয়েরা, এই বইতে অনেক ভালো ভালো ছেলেদের ছবি আছে।
মা, এই দেখো, আমার এরকম ছেলেই পছন্দ। সিন্ড্রেলার সাথে এরকম।
ছেলে একদম মানাবে না।
আমারও এরকম মনে হয়। দেখো আসছে। আমি এসে গেছি মা, কিছু কাজ ছিল, তুমি আমায় ডেকেছিলে নাকি?
এখন এসেছো সিন্ড্রেলা? ঘরের সব কাজ ঠিক করে শেষ করে এসেছো তো? দুপুরের মধ্যে সব কুমড়ো বিক্রি হয়ে যাওয়া চাই।
হ্যাঁ।
চলো মেয়েরা, দেরি করো না, নিজেদের জন্য ভালো ছেলে পছন্দ করো।
না না, এটা আমার পছন্দ, তুমি অন্য ছেলেকে বিয়ে করো।
আমি ওকেই বিয়ে করব। কি সুন্দর দেখতে, স্বপ্নের রাজকুমার।
স্বপ্নেতে আমার থাকো তুমি, কখনো তুমি সামনে আমার এসে যাও না। ভাগ্যে দেখি যে আছে আমি জানি না, এখান থেকে আমাকে তুমি ঘরে নিয়ে চলো না। এটাই স্বপ্নে দেখি প্রতিদিন, তুমি তো সেই যে আমার জীবনটাকে বদলাবে। তাড়াতাড়ি তুমি এসে যাও সামনে আমার, দেখো আমার হৃদয় স্বপ্ন তোমার। যখন আমার সামনে আসবে তুমি, খুশিতে ভরবে আমার মন। ভালোবেসে খুশি থাকবো, আনন্দে ভরবে জীবন। তোমাকে আমি দেখিনি, তাও মনে হয় সেই তুমি। লা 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 লা।